আমাদের দেশে জানেন বন্যায় প্লাবিত হয়েছে, পানিতে কয়েকটা অঞ্চল ধ্বংস হয়ে গেছে, কয়েকটা অঞ্চল ডুবে পুরা মেসা মেসাকার হয়ে গেছে, তলায় গেছে, ঠিক কি না? ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, সিলেটের অনেক অঞ্চল, এইসব অঞ্চলের মানুষ খুব ক্ষতিগ্রস্ত হয়েছে, তাই না ভাই? আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছি, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছি যে কত মানুষ ঘর হারাইছে, বাড়ি হারাইছে, গরু বাছুর হারাইছে, কোনো কিচ্ছু নাই, শেষ পর্যন্ত অনেক মানুষের প্রাণ গেছে, ঠিক কিনা? কত মানুষের প্রাণ গেছে ভাই, দুঃখ লাগে। কবর দেওয়ার মতন মানুষ ইন্তেকাল করেছেন, দাফন কাফন করার মতন কোনো শুকনা জায়গা খুঁজে পায় নাই যে তাকে দাফন কাফন করবে। লাশ কাফনের কাফন পেঁচাইয়া লাশ পানিতে ভাসাইয়া দিছে, কোথায় দেবে মাটি, মাটি আর খুঁজে পায় না। এই নির্মমতা, এমন নির্মমতা করছে ভারত, পার্শ্ববর্তী দেশ ভারত বিভিন্ন ফারাক্কা বাঁধ খুলে দিছে, বিভিন্ন গেট খুলে দেওয়ার কারণে আমাদের দেশের অঞ্চলগুলো, বিভিন্ন অঞ্চল ডুবে গেছে। আল্লাহ তাআলা ওই ভাইদেরকে যেন সমস্ত ক্ষতি খুব সহজেই আল্লাহ তাআলা আসমান থেকে খাজানা নাজিল করে তাদের সমস্ত অভাব অনটন দূর করে দেয়, বলি আমিন।